Madhumita cinema hall বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র।
right.
সো আমি এটা ভাবতে পারিনি। আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে একটা হচ্ছে হল উইকডেতে, এটা তো হচ্ছে। আমি নর্মাল নিয়েছি। আমি যখন নিচে দেখা পড়লাম যে এটা রোমের, মেবি রোম। সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে, মিডল ইস্ট, একটা প্রবাদ আছে, মর্নিং শোতে দেখি একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান দেখার পরে তখন কিন্তু সেটা বোঝা যায় যেটা কি লং রানের ঘোড়া হবে, টাকাতে গিয়ে ঠেকতে পারে কোন জায়গায়। কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময়, এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল নিয়ে। বাট যারা হচ্ছে মেকার ছিলেন, যারা হচ্ছে একশো কোটির ক্লাবে নিয়ে গেছেন, তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না, তাদের টার্গেট হাজার কোটি ছিল। এখন দেখা যায় যে আমাকে কিছু মানুষ এসে যখন বললো, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বললো যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে, প্রথম কথাটা বুঝিনি, গুলশান আর গুলিস্তান দুই জায়গায় তো সিনেমা হল নেই,
ভাই দেখছেন হাতটা পিছিয়ে দেন ভাইয়া, একটু হাতটা পিছিয়ে দেন, হাতটা পিছিয়ে রাখেন। দেখছেন দেখছেন রাখেন, হাত পিছিয়ে রাখেন।
রাইট।
গুলশানও সিনেমা হল নেই, গুলিস্তানও সিনেমা হল নেই। তো ভাই ব্যাপারটা ওই রকম না, মানে গুলশান টু গুলিস্তান মানে সবে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বয়ে, মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে। এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, লাস্ট প্রিয়তমা ছাড়িয়ে গেছে হচ্ছে তুফান, তুফান ছাড়িয়ে গেল বরবাদ, তাহলে কি তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে দেবে কিনা সবার সময় কম আসলে, ভিতরে আয়োজন আছে
আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে। এবং এই যে বরবাদ প্রডিউসার ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে।
ভাইয়া আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে অন্যান্য সিনেমাও দেখেছে। এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে as a Shakib Khan Bangla industry যদি বলি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখেন? কারণ সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনোই করি না। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে।
Yes yes.
I love Shakib. Thank you. I love you.
শাকিব ভাই, শাকিব ভাই, শাকিব ভাই,
আপনার কথা শোনেন।
ভাইয়ের কথা শুনি, ভাই ভাই ভাইয়ের কথা শুনি।
ভাই উঠছেন কেন? ভাই উঠলেন কেন? আপনি উঠছেন কেন?
সাকিব ভাই আপনি বলেন।
আপনি বসে যান।
কথাই শেষ করে দিলাম।
I love you, Shakib Khan, I love you.